আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। This is Abu Hussain from eLearn IT Institute. তো গত কিছুদিন আগে আমি একটু ঘোষণা দিছিলাম আমাদের ইউটিউব চ্যানেলে আমরা গুগল অ্যাডসের উপরে সম্পূর্ণ বেসিক থেকে যতটুকু পসিবল অ্যাডভান্স একটা গুগল অ্যাডসের উপর কোর্স লঞ্চ করার। তো সেই ভিডিওর উপর ভিত্তি করে এটা হবে আমাদের প্রথম ভিডিও এবং প্রথম ক্লাস। তো যেমনটা বলছিলাম যে আমরা শুরু থেকেই শুরু করব। অনেকে গুগল অ্যাডস জানেনই না। সো গুগল অ্যাডস কি, আমরা এখান থেকে আমাদের ক্লাসটা শুরু করব এবং আমি আমার এই কোর্সে কি কি শেখাবো যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে প্রিভিয়াস একটা ভিডিও আছে অথবা ভিডিওর লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনি ভিডিও দেখে নেবেন, তাহলে আপনার ফুল ক্লিয়ার হয়ে যাবে যে আমি কি কি শেখাবো আমাদের এই ফ্রি কোর্সে। তাহলে আপনি মেজার করতে পারবেন যে আপনি টাইম ওয়েস্ট করে আমাদের এই কোর্সটা দেখবেন, এটাকে আপনার জন্য ভ্যালু ফর মানি হবে কি না। মানে মানি তো না, এটা তো free, but value for time, মানে আপনি যে টাইমটা ওয়েস্ট করবেন আমার এই ভিডিও দেখার উপরে, তো কী কী শিখবেন, সো এটা আমি আগে থেকে বলে দিছি যেন আপনি ডিসিশন নিতে পারেন যে হ্যাঁ আমি টাইম ওয়েস্ট করে এই ফ্রি ভিডিওগুলো দেখব। কারণ ইউটিউবে এখন অনেক ফ্রি কোর্সের ভিডিও পাওয়া যায়, আপনি দেখা শুরু করলে দেখবেন সেম জিনিসই, বাইরে কিছু নাই, অ্যাডভান্স কিছু নাই, 2 থেকে 3টা ক্লাস। বাট আমি কি শেখাবো এটা আমি আগেই বলে দিছি যেন আপনি নির্দ্বিধায় ডিসিশানটা নিতে পারেন। তো প্রথম ক্লাস বলে একটু বেশি কথা বললাম, এরপরে এত কথা বলবো না, ডিরেক্ট ক্লাসে চলে যাবো, কারণ আপনাদের সময়ের মূল্য আছে। ওকে, তো এই আজকের ক্লাসের টপিক হচ্ছে গুগল অ্যাডস কি, এই বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে যদি এখানে একটু আমি স্ক্রিনশট দেখাই, এটা হচ্ছে দেখেন গুগল অ্যাডস লোগো। লোগো দেখে কিন্তু আপনি এতটুকু শিওর হয়ে গেছেন। এবার থেকে যখন এরকম লোগো দেখবেন ভাববেন এটা গুগল অ্যাডস। আর এটা হচ্ছে আমাদের eLearn IT ইনস্টিটিউটের লোগো। ওকে, চলুন পরের পেজে যাওয়া যাক। এই যে এখানে লিখে রাখছি গুগল অ্যাডস কি। তো অ্যাডসের পূর্ণরূপ কিন্তু হচ্ছে অ্যাডভার্টাইজিং, অ্যাডভার্টাইজিং থেকে অ্যাডস করতে হয়েছে। তো গুগল অ্যাডস এবার কিন্তু আপনি সহজে বুঝতে পারছেন, তাহলে গুগল বিজ্ঞাপন। তো গুগল বিজ্ঞাপন কি? গুগল বিজ্ঞাপন হচ্ছে, যদি আমি এক সূত্র হিসেবে বলতে চাই তাহলে এটা হচ্ছে একটা অনলাইন বিজ্ঞাপন প্ল্যাটফর্ম। এটা একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মকে ইউজ করে আমাদের অ্যাডভার্টাইজিং চালাইতে হবে। তাহলে গুগলের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে, বিজ্ঞাপন প্ল্যাটফর্ম, গুগলের বিজ্ঞাপন প্ল্যাটফর্ম ইউজ করে যে বিজ্ঞাপন দেওয়া হয় বা পরিচালনা করা হয় সেটাই গুগল বিজ্ঞাপন বা গুগল অ্যাডভার্টাইজিং। সহজে বুঝে গেলাম।
আবার আসি যে কারা ইউজ করে বা কেন করে। এরা বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন বিজনেসম্যান বা বিজনেস তারা ইউজ করে থাকে। কেন করে? তো বিজনেসম্যানরা কেন ইউজ করবে বিজ্ঞাপন? আপনি যদি এই প্রশ্ন করেন দেখবেন উত্তর কিন্তু আপনি এখনই পেয়ে যাবেন যে অবশ্যই তার ব্যবসা বাড়াতে, তার ব্যবসা বাড়ানোর জন্য, ব্যবসার প্রফিট এগুলো বাড়ানোর জন্যই তো সে বিজ্ঞাপন করবে, আদারওয়াইজ তো সে করবে না, এগুলা প্রচার প্রসার করবে না। তো কি বাড়াবে? ব্যবসা বাড়াতে গেলে তার কী লাগবে? সেলস, অথবা তার লিড, যারা সার্ভিস বিক্রি করে তাদের লিড লাগে, তার তথ্য, বা অনেকে কল চায়, কলের মাধ্যমে তাদের বিজনেস পরিচালনা হয়, তারা বেশি বেশি কল পেতে চায়। তো আপনি আজকে একটা বিজনেস দিলেন, ধরেন আপনি একটা বিজনেস দিলেন, আপনি কি কালকে সেল পেয়ে যাবেন? অবশ্যই না। তো আপনাকে মানুষের কাছে পৌঁছাতে হবে, আপনার প্রচার প্রসার করতে হবে, হ্যাঁ আমি অমুক, আমি এই কাজ করি, ওই কাজ করি। তো এটা আপনি আজকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুললেন, ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করলেন, কয়জন লোক এবার দেখবে আপনার, তারা কি কিনবে? কিনবে না। তো তখন গুগল কত সালে বলেন তো? গুগল 2000 সালে, এটা মেবি 23শে অক্টোবর, আমি যতটুকু মনে করতে পারি 2023, আপনার সরি 2000 সাল, 2000 সাল 2023 অক্টোবর, মানে এখান থেকে 24 বছর আগে গুগল একটা সমাধান নিয়ে আসলো। যারা বিজনেস করতে যাচ্ছে এদেরকে যদি আমরা সুযোগ দিই যারা বেশি বেশি লোকের কাছে পৌঁছাতে পারে, প্রচার প্রসার করতে পারে, তাহলে কি হবে, কেমন হবে? অবশ্যই ভালো হবে। তো বিনিময়ে কি হবে? বিনিময়ে তারা একটা সিস্টেম করলো যে তুমি আমাদের এই গুগল অ্যাডস, এটার নাম ছিল adwords, আগে ছিল google adwords, কী নাম ছিল? google adwords, এখন নাম হয়েছে গুগল অ্যাডস। তো 2000 সালে ওরা চিন্তা করলো যে আমার এই অ্যাডওয়ার্ডস ইউজ করবে, বিভিন্ন বিজনেস ইউজ করে তারা কি করবে, তাদের বিজ্ঞাপনের প্রচার প্রসার করবে এবং তারা একটা মাস শেষে তারা আমাকে কিছু টাকা দিবে, মানে যে টাকার বিজ্ঞাপন তারা করবে। অবশ্যই তো খরচ আছে। আপনি যখন মার্কেটিং করবেন, আপনি মার্কেটিং করার জন্য সাপোজ আপনি একটা মাইক ভাড়া করছেন, একটা রিক্সা ভাড়া করছেন, একটা প্রচার মাইক, তা আপনাকে টাকা দেওয়া লাগবে না প্রচার করতে গেলে? অবশ্যই তো টাকা দেওয়া লাগবে। সেই ডেকোরেটরকে টাকা দেওয়া লাগবে, সেই রিক্সাওয়ালাকে টাকা দেওয়া লাগবে। তো সেম আপনি যখন গুগল অ্যাডসের প্ল্যাটফর্ম ইউজ করে আপনি আপনার ব্যবসার প্রচার প্রসার করবেন, অবশ্যই আপনারও কিছু টাকা দেওয়া লাগবে। এই টাকাটা গুগল কী করতো, মাসে মাসে নিতে হয় টাকাটা, 2000 সালে যখন শুরু হয়েছিল। তো যদি এইটুকু কথার উপরে বেস করে বলতে চাই গুগল অ্যাডস কি, তাহলে ক্লিয়ার না? গুগল অ্যাডস হচ্ছে আপনার ব্যবসা প্রচার প্রসার করার একটা সিস্টেম। কী সিস্টেম? গুগলের প্ল্যাটফর্ম, গুগলের বিজ্ঞাপন প্ল্যাটফর্ম ইউজ করে, ব্যবহার করে।
দেন আসি দ্বিতীয় প্রশ্নে, যে গুগল অ্যাডস প্ল্যাটফর্ম দিয়ে কী ধরনের মার্কেটিং করা যায়। ওই যে যেটা বললাম যে আপনি যে যে মার্কেটিং পাবেন, এখানে লিখে রাখছি যে ই-কমার্স সেলস, আপনার সেলস লাগলে লিড, আপনার ওয়েবসাইটে যদি ভিজিটর লাগে, প্রোডাক্টের ব্র্যান্ড, আপনার একটা অ্যাপস আছে, অ্যাপসের মার্কেটিং, আপনার একটা স্থানীয় ব্যবসা, মানে আপনি লোকালি ব্যবসা করেন, সাপোজ আপনি ঢাকার শুধুমাত্র উত্তরাতে ব্যবসা করেন, বাইরে যান না, ওই স্থানীয় ব্যবসার মার্কেটিং করতে পারবেন। এই সমস্ত বিজ্ঞাপন বা ক্যাম্পেইন তৈরি করে প্রচারণা করতে পারেন এই গুগল অ্যাডসের মাধ্যমে। ক্লিয়ার? I hope একদম ক্লিয়ার। ওকে, তাহলে আমরা নেক্সট প্রশ্ন বা নেক্সট স্লাইডে যাওয়ার ট্রাই করি। ওকে, দেন একটা প্রশ্ন কিন্তু চলে আসে যে ভাই আমি তো ইন্টারেস্টেড, আমার এই ব্যবসা রান করার জন্য বা প্রচার প্রসার করার জন্য আমি গুগল অ্যাডস করতে চাই, তো কত টাকা খরচ হতে পারে? দেখেন, খরচটা কিন্তু নির্ভর করে আপনার উপর। খরচটা কার উপর নির্ভর করে? আপনার উপর। আপনি যদি সেই ট্র্যাডিশনাল মার্কেটিংয়ে চলে আসি যে আপনি একটা প্রচার মাইক নিছেন প্লাস একটা রিক্সা ভাড়া করছেন, যে আপনার ঢাকা শহরে সে ঘুরে ঘুরে আপনার ব্যবসার প্রচারণা করবে। এবার যদি আপনি তাকে বলেন যে তুমি সকাল 9টা থেকে 11টা পর্যন্ত করবা, সকাল 9টা থেকে 11টা পর্যন্ত, আপনি কত যদি 500 টাকা দেন এবং ও যদি রাজি হয়, এবং সেম কাজটা আপনি বলতেছেন তুমি 2 দিন ধরে করবা, 2 দিন ধরে করবা, আপনার টাকাটা কি সেম নিবে নাকি বেশি নিবে? অবশ্যই বেশি নিবে। আবার আরেকটা জিনিস আসছি, আপনি একজনকে হায়ার করছেন, একজনকে হায়ার করছেন, আপনার যে টাকা খরচ হবে, আপনি যদি দুইজন তিনজনকে হায়ার করতে চান, যে বেশি বেশি লোক হায়ার করে, বেশি বেশি প্রচার মাইক, বেশি বেশি রিক্সা, যাতে বেশি বেশি প্রচার হয়, তখন কী হবে? আপনার খরচটাও বেশি হবে। আবার যদি এমন আসি যে ওকে, আমি এখান থেকে ব্যাক করে একটু এখানে বলার ট্রাই করি যে গুগল অ্যাডসও এরকম, আপনি কতদিন অ্যাড চালাবেন এটা একটু নির্ভর করবে। আপনি কি কম মানে একটা রিক্সা নিয়ে করবেন নাকি 5টা রিক্সা নিয়ে করবেন, সেটা কিন্তু আপনার উপর। তো গুগল অ্যাডসও আপনি ডেইলি 10 টাকার বা 100 টাকার মার্কেটিং করবেন নাকি 500 টাকার মার্কেটিং করবেন, যত কম তত কম রেজাল্ট, যত বেশি টাকা খরচ করবেন তত বেশি রেজাল্ট। এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি ডিপেন্ড করতে পারবেন। আর এই গুগল বিজ্ঞাপনে ক্যাম্পেইন নামে একটা অপশন আছে, আমরা আসবো এগুলাই আস্তে আস্তে। এই ক্যাম্পেইন আপনি একটা করবেন না দুইটা করবেন, দুইটা করলে বাজেট কত দেবেন, মানে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতে থাকবে, সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনার হাতে। তবে গুগল অ্যাডসে এখানে যেমন যেটা বললাম যে আপনি যখন ট্র্যাডিশনাল মার্কেটিংয়ে কয়টা রিক্সা, কয় দিন, কত দূর, কতক্ষণ, কয়জন লোক, এইগুলোর উপর ডিপেন্ড করে আপনার খরচ নির্ধারণ হবে। গুগল অ্যাডসে কিছু কথা আছে, এইখানে থেকে লিখে রাখছি, সিপিসি, সিপিএম, সিপিএস এইসব অনুসারে আর কি খরচ হয়ে থাকে। তবে যাই হোক, নিয়ন্ত্রণ আপনার হাতে, নিয়ন্ত্রণ আপনার হাতে, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন কত খরচ করবেন। এবার আসি, এই শুরু করতে গেলে কি করা লাগবে। শুরু করতে গেলে গুগল অ্যাডসে অবশ্যই আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন হবে। আমরা সবাই কিন্তু গুগলের জিমেইল অ্যাকাউন্ট বুঝি। কেন লাগবে জিমেইল? এই যে বললাম যে গুগল অ্যাডস একটা গুগল অ্যাডস প্ল্যাটফর্ম, মানে একটা টুলস, এইটা ক্রিয়েট করতে গেলে আপনার এই গুগল অ্যাডস সরি এই জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে, এই জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে। তো জিমেইল থাকলো, এই গুগল অ্যাডস, তো এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। ক্রিয়েট কই থেকে করবেন? এই যে দেখেন একটা আমি লিঙ্ক দিয়ে দিছি, http/ads.google.com, এই লিঙ্কে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা যায়। ক্লিয়ার? চলেন নেক্সট স্লাইডে, আমরা নেক্সট স্লাইডে যাই। এখানে দেখেন দেওয়া আছে গুগল অ্যাডস কীভাবে কাজ করে। তো এখানে আমি একটু সংজ্ঞাটা লিখে বাস্তবে দেখানো ট্রাই করতেছি। দেখেন বাংলা, আমি এটা বাংলা আমার এখান থেকে স্ক্রিনশট নিয়েছি। আর বাংলাদেশে গুগল অ্যাডস কিন্তু আবার বিভিন্ন প্রকার, আমরা এগুলো নিয়ে কথা বলবো, বাট এখন একটু হিন্টস দিই। সার্চ অ্যাড আছে, ডিসপ্লে অ্যাড আছে, ইউটিউব অ্যাডস আছে, ডিমান্ড জেন আছে, বিভিন্ন প্রকার আছে। তো এইখানে যেটা, এটা আমি সার্চ অ্যাড নিয়ে কথা বলতেছি, গুগল সার্চ অ্যাড, এসতে সার্চ, এতে অ্যাডস। তো বাংলাদেশে সার্চ অ্যাড মানুষ খুব কম চালায়, সার্চ অ্যাড চালাই না এক প্রকার, এই জন্য। তবে ডোমেইন হোস্টিং এই কোম্পানিগুলো বাংলাদেশে চালায়, এই জন্য আমি এটার আর কি উদাহরণ দিচ্ছি। তো যদি কারোর সঙ্গে এই উদাহরণ মিলে যায়, কেউ ভাববেন না যে আমি আপনার থেকে কপি পেস্ট করতেছি, বাংলাদেশে তো এটা নাই, এর বাইরে তো অ্যাড কেউ চালায় না। Okay, back to the point. তো দেখেন এই গুগল, আপনারা কিন্তু সবাই কম বেশি গুগল ইউজ করতে বোঝেন। গুগলে যখন আপনি কোনো কিছু লিখে সার্চ দেন, এখানে আমি ডোমেইন অ্যান্ড হোস্টিং লিখে সার্চ দিয়েছি, সার্চ দিলে দেখেন আমার কাছে রেজাল্ট আইছে, একটা রেজাল্ট, একটা রেজাল্ট, একটা রেজাল্ট। এখানে আমি দেখেন তীর দিয়ে দেখা দিচ্ছি স্পন্সার্ড, কি আইছে? স্পন্সার্ড। এখানে কি আইছে? স্পন্সার্ড। দেখেন তো এখানে স্পন্সার্ড আছে কিনা, 3 নম্বরটাই আসেনি কিন্তু। এটা কখনো খেয়াল করে দেখছেন আপনারা যখন কখনো কোনো কিছু রান করেন, কোনো কিছু সার্চ করেন, এই স্পন্সর লেখাটা কখনো দেখছেন কিনা? তো স্পন্সরটা কেন আসলো? দেখেন আমি ডোমেইন হোস্টিং লিখলে তিনটা কোম্পানির ডোমেইন হোস্টিংয়ের ওয়েবসাইট লিঙ্ক আছে, একটা হচ্ছে অ্যামাজন, একটা হচ্ছে হোস্টিংয়ের, একটা হচ্ছে নেমচিপ। তো এই দুইটা আইসে তার কারণ হচ্ছে স্পন্সর, মানে এরা বিজ্ঞাপন চালাচ্ছে, এরা বিজ্ঞাপনের মাধ্যমে আইছে, এরা গুগলকে টাকা দিছে, গুগলকে টাকা দিয়ে এই যে প্রথম পজিশনে আইছে।
রেজাল্ট কি বা বেনিফিট কি? ওরা যে গুগলকে টাকা দিয়ে বা গুগল বিজ্ঞাপন করলো, বেনিফিট কি? ভাই আপনি যখন ডোমেইন হোস্টিং লিখে সার্চ করবেন, অবশ্যই আপনার প্রথমে যে ওয়েবসাইট আপনি সেখানেই কিন্তু ক্লিক করবেন। আপনার সাইকোলজি কাজ করবে, মেবি ওয়েবসাইটটা ভালো, এই জন্য গুগল আমাকে সাজেস্ট করতেছে। কারণ আমাদের তো গুগলের উপর একটা ট্রাস্ট আছে, গুগল আমাদের খারাপ জিনিস দেখাবে না। এবং যেহেতু এটা প্রথম পজিশনে, that's mean মনে হয় সবথেকে ভালো কোম্পানি এটা। এটা সেকেন্ড পজিশন মানে এটা মনে হয় খুব আরও ভালো কোম্পানি, মানে ফার্স্টটা খুব ভালো, এটা একটু কম ভালো, থার্ডটা আর একটু কম ভালো। তো অবশ্যই আমরা এখান থেকে আমার ডোমেইন হোস্টিং এখান থেকে কেনাকাটা করবো, এখান থেকে নিব। এটা যদি একটা টি শার্ট কোম্পানি হতো, আমি এখান থেকে টি শার্ট কিনতাম, বাই করতাম, ব্যাপারটা তো এমন। এই জন্য এই কোম্পানিগুলো বিজ্ঞাপন রান করছে এবং প্রথম পজিশনে জায়গাটা পাইছে অ্যাড রান করার পরে। সেম অ্যাজ আপনি যখন ইউটিউবে দেখবেন, এটা তো সবাই রিলেট করতে পারবেন, বলে দিচ্ছি। আপনি ইউটিউবে একটা ভিডিও দেখার সময় দেখবেন বিজ্ঞাপন আসে উপরে। আপনি একটা ফুড ব্লগিং ভিডিও দেখতেছেন, সামনে দেখবেন চলে আসবে ফুড পান্ডার একটা বিজ্ঞাপন, আপনার 15 সেকেন্ডের জন্য, 6 সেকেন্ডের জন্য, সময় 1 মিনিটের জন্য। ওটা একটা বিজ্ঞাপন। কী মাধ্যমে হয়েছে বিজ্ঞাপন? ওটা হয়েছে গুগল অ্যাডসের মাধ্যমে। ওই কোম্পানি গুগল অ্যাডস ওই প্ল্যাটফর্ম ইউজ করে বিজ্ঞাপন দিছে। তো এগুলা কিন্তু আমরা আমাদের এই ফ্রি কোর্সে A to Z দেখা ট্রাই করব। জাস্ট এখন বলে দিলাম যে গুগল অ্যাডস কী, তাই না? এবার চলেন এই গুগল অ্যাডস বলছি, গুগল অ্যাডসের ড্যাশবোর্ডটা কেমন হয় এটা একটু জাস্ট দেখে আসি। ড্যাশবোর্ডটা দেখার ট্রাই করি। দেখেন গুগল অ্যাড ড্যাশবোর্ড, এই একটা ড্যাশবোর্ড। এই জিমেল দিয়ে খোলার পরে ড্যাশবোর্ড আসবে। এখান থেকে দেখেন ক্যাম্পেইন, এই ক্যাম্পেইন থেকে রান করতে হয়। আপনি এখান থেকে ক্লিক করার পরে আপনি সার্চ অ্যাড চালাবেন, এই যেমন দেখালাম একটু ডোমেইন হোস্টিংয়ের মতো, নাকি ইউটিউব অ্যাড চালাবেন, নাকি ডিসপ্লে অ্যাড চালাবেন, আপনি সব নির্ধারণ করতে পারবেন। এবং আপনার এই অ্যাড থেকে কত টাকা, এই দেখেন এই কত টাকা কাটছে দেখতে পারবেন, কয়টা সেল আইছে, কতগুলো ট্রাফিক পেয়েছেন দেখতে পারবেন, এই প্রতিটা ট্রাফিকের জন্য, প্রতিটা ক্লিকের জন্য বা এই ভিউসের জন্য কত টাকা খরচ হচ্ছে দেখতে পারবেন। সব দেখা যায়, যারা নতুন তাদের জন্য বলতেছে, সব দেখা যায় এখান থেকে। ক্লিয়ার? চলেন আমরা আরেকটা জিনিস দেখার ট্রাই করি। গুগলে আমি আমাদের বাংলাদেশ প্রতিদিন একটা বহুল জনপ্রিয় ওয়েবসাইট, একটা পত্রিকা, এই পত্রিকার ওয়েবসাইটে আমি আইছি। দেখেন এই পত্রিকা আমি নিউজ পড়তেছি, খেয়াল করে দেখেন এটা তো আমার বাংলাদেশ প্রতিদিন পত্রিকা। এই ডাইন সাইডে দুইটা ভদ্রলোক এসে বসে আছে, একটা হচ্ছে মুসাফিরের মেলা, আর একটা হচ্ছে বসুন্ধরা সিটি। আচ্ছা, এই বসুন্ধরা সিটি এটা কেন আসলো? কোনো লেখা নাই, কিচ্ছু না, একটা ইমেজ। এটা হচ্ছে ডিসপ্লে অ্যাড, একটা ডিসপ্লে বিজ্ঞাপন। কি করে আইছে? গুগল অ্যাডসের মাধ্যমে আইছে। বসুন্ধরা কোম্পানি তারা জানে যে বাংলাদেশ প্রতিদিন অনেক লোক আসে, এই লোকদের আমরা আমাদের বসুন্ধরা কোম্পানির বিজ্ঞাপন দেখাবো। মানে ডিসপ্লে অ্যাড কি এটা আপনার শেখা লাগবে না, আপনি জাস্ট বুঝেন যে গুগল অ্যাডস কি। এই বিজ্ঞাপনটা গুগল অ্যাডসের মাধ্যমে আইছে। এই যে একটু আগে দেখালাম না স্লাইড, এই ড্যাশবোর্ড ইউজ করছে, এই প্ল্যাটফর্ম, এই টুলসটা ইউজ করছে, টাকা খাওয়াইছে বসুন্ধরা কোম্পানি, টাকা খাওয়ায় ওরা এই বাংলাদেশ প্রতিদিনের উপরে এই নিয়ে আসে। এবার দেখেন এখানে ক্লিক যদি করি, দেখবেন বসুন্ধরার আমার ওয়েবসাইটে নিয়ে যাবে বা তাদের কোনো একটা কিছুতে নিয়ে যাবে। একটু ওয়েট করে দেখেন, একটু ওয়েট করি।
So what is ClickUp? ClickUp is an all-in-one productivity software where you can manage everything and anything related to your work, your documents, your
এটা একটা কিন্তু বিজ্ঞাপন, এটা কিন্তু একটা বিজ্ঞাপন। দেখেন মানে এক বিজ্ঞাপনের ভিতরে আরেক বিজ্ঞাপন চলে আসে। এটা একটা এটাকে বলে ইউটিউব বিজ্ঞাপন। কি করে আইছে? সেম এই গুগল অ্যাডসের মাধ্যমে আইছে, সেম গুগল অ্যাডসের মাধ্যমে আইছে। স্কিপ করি, এই দেখেন নতুন সাজে বসুন্ধরা সিটি। তো ওনাদের এই ইউটিউব ভিডিওটা, এই ভিডিওটা ডিসপ্লে অ্যাডের মাধ্যমে প্রমোট করতেছে। আর ওনার ভিডিওর উপর আরেকটা একটু আগে ভিডিও হয়েছিল ক্লিক আপের একটা বিজ্ঞাপন, সবাই ইউজ করছে, এই নেমচিপ যাই বলেন সবাই এই গুগল অ্যাডস ইউজ করছে। গুগলকে টাকা দিচ্ছে, বিজ্ঞাপন করতেছে, বেনিফিট কি? সেলস, তার ভিউজ, তার অ্যাওয়ারনেস, তার ব্র্যান্ড ভ্যালু সব কিছু বাড়াইতে পারতেছে। তো মনে করি এই ভিডিওর পরে আপনি ক্লিয়ার যে গুগল অ্যাডস কি, শুধু গুগল অ্যাডস কি এটা ক্লিয়ার। আমি আরেকবার রিকল করার ট্রাই করলে, এবার যদি আরও সহজ করে ব্যাখ্যা করে দেওয়ার ট্রাই করি তাহলে এমন হবে, গুগল অ্যাডস হচ্ছে আপনার ব্যবসা প্রচার প্রচারণার জন্য গুগলের একটা প্ল্যাটফর্ম, যেটাকে আপনি ব্যবহার করে আপনি আপনার ব্যবসার বিজ্ঞাপন করতে পারবেন। এই বিজ্ঞাপনটা আপনি সার্চ ক্যাম্পেইনের মাধ্যমে করতে পারবেন, আপনি ইউটিউব অ্যাডসের মাধ্যমে, আপনি ডিসপ্লে ক্যাম্পেইন বিভিন্ন করতে পারবেন। শর্ত, যেহেতু অ্যাডভার্টাইজিং, আপনাকে টাকা দিতে হবে, গুগলকে টাকা দিয়ে তারপরে বিজ্ঞাপনটা করতে হবে। তো একটু বলে দিই, আচ্ছা আপনি যদি এই কাজটা শেখেন তাহলে কি এই কাজ শিখে যদি কখনো ইনকাম করার ট্রাই করতে চান তখন কি আপনার টাকা খরচ হবে? না, বলে রেখে এই টাকা কিন্তু আপনার খরচ হবে না, এই টাকা যে কোম্পানি আপনাকে হায়ার করবে, এই যে বসুন্ধরা কোম্পানি যে দেখালাম বিজ্ঞাপনটা, বসুন্ধরা কোম্পানির মালিককে বিজ্ঞাপন করবে বসে বসে? সে কিন্তু করবে না। এই আপনার মতো যারা গুগল অ্যাড শিখবে, যারা এক্সপার্ট, তাদেরকে বলে তুমি তো গুগল অ্যাড এক্সপার্ট, তাহলে আমাদের একটা বিজ্ঞাপন করে দাও। তো স্যার আপনার বিজ্ঞাপন করতে গেলে টাকা লাগবে, গুগলকে টাকা দিতে হবে, উনি টাকা দিবে গুগলকে, গুগলের টাকা দিবে। আর আপনি যে তার জন্য কষ্ট করে দিবেন, আপনার যে স্কিল, আপনার ব্রেন খাটাচ্ছেন, এই যে কষ্ট করে শিখছেন 6 মাস 1 বছর পেলে, উনি আপনাকেও কিছু টাকা দিবে। গুগল অ্যাডসের কাহিনী হচ্ছে এটুকুই। তো এবার প্রশ্ন আসে না যে ভাই এরপরে কি? ওকে, এরপরে নেক্সট ভিডিওতে আমরা পরপর এরকম একদম সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করার ট্রাই করব। তো এই ভিডিও দেখার পরে যদি আপনি আমার সঙ্গে কানেক্ট হতে চান তাহলে এই দেখবেন আমার page freelancer Abu Hossain freelancer, আপনি আমার পেজে ফলো দিয়ে রাখতে পারেন। এখানে 70,000 ফলোয়ার আছে, এটা দেখে নেবেন, এটা আমার পেজ। অথবা আমাদের টিম বা আমাদের গ্রুপের সঙ্গে অ্যাড হতে এই যে দেখবেন eLearn IT official freelancing group, এই গ্রুপে আপনি জয়েন দিতে পারেন। অলরেডি 15,000 মেম্বার আছে। লিঙ্ক কোথায় পাবেন? আপনি যদি সার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের সঙ্গে জয়েন হতে পারেন, যেন আমাদেরকে প্রশ্ন করা, আমাদের সঙ্গে জানা, অনেক কিছু করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।